আসসালামু আলাইকুম দর্শক, বেলপুকুর বাইপাস মানে রাজশাহী শহরের বেলপুকুর বাইপাস মামুন ওয়ার্কশপ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, স্ক্রিনে যে গাড়িটি দেখছেন, গাড়িটি দেখেন, আমি মুখে কি বলবো দর্শক, আপনি নিজেই গাড়িটি দেখুন, কত সুন্দর, কত সুন্দর কালারের গাড়িটি। গাড়িটি ড্রাইভার সহ 19 জনের গাড়ি, 19 জন যাত্রী বাচ্চা বহন করতে পারবে গাড়িটিতে। গাড়িটি একটি স্কুলের জন্য এক ভাই মানে একটা প্রতিষ্ঠান গাড়িটিকে ক্রয় করেছে। দর্শক বিন্দু, এই গাড়িটিতে আমরা 5টি লিড অ্যাসিড ব্যাটারি, একটি দাতাই কোম্পানির 1000 ওয়াটের মোটর ও কন্ট্রোলার ব্যবহার করেছি। দর্শক বিন্দু, গাড়িটির মূল্য, স্ক্রিনে যে গাড়িটি দেখছেন এই গাড়িটির মূল্য 3,70,000। হ্যাঁ দর্শক, আপনাকে আমি আবারও দাম বলছি, গাড়িটির মূল্য 3,70,000 টাকা। দর্শক বিন্দু, আমি যে মুখে বললাম যে গাড়িটি ড্রাইভার সহ 19টি সিটের গাড়ি, দর্শক বিন্দু আপনারা নিজেরাই দেখুন, এই গাড়িটির এই একটি সিট 4 জন বাচ্চা, আরেকটি সিট 4 জন বাচ্চা, এই 4 4 8 জন, আবার এইটাতে 4 4 8 জন, তাহলে 16 জন, 16, এখানে দুইটি বাচ্চা, তাহলে 16 আর 2 18, আর ওখানে ড্রাইভার, এই 19টি সিটের গাড়ি। দর্শক বিন্দু, গাড়িটি এক চার্জেই 100 কিলো রাস্তা রান করতে পারে। দর্শক বিন্দু, গাড়িটির মূল্য, স্ক্রিনে যে গাড়িটি দেখছেন এই গাড়িটির মূল্য 3,70,000। হ্যাঁ দর্শক, আপনাকে আমি আবারও দাম বলছি, গাড়িটির মূল্য 3,70,000 টাকা। এই গাড়িটি আপনারা অন্যান্য ইজি বাইকের 3 চাকার গাড়ির চাইতে অনেক উন্নত। আপনারা নিজেরা দেখুন, উন্নতর কারণ হলো ইজিবাইক 3 চাকার হওয়ার কারণে যে কোনো মুহূর্তে গাড়িটি উল্টে যেতে পারে, পড়ে যেতে পারে, কিন্তু আমরা গাড়িটিতে 4টি চাকা লাগিয়েছি এবং গাড়িটি চালানোর জন্য আমরা গোল স্টিয়ারিং লাগিয়েছি, কারণ গোল স্টিয়ারিং গাড়ি চালিয়ে খুব আরাম পাওয়া যায়। দেখুন, এই গাড়িটির 3টি কালার, হ্যাঁ এত সুন্দরভাবে 3টি কালারের গাড়িটি আমরা সেট করেছি। এই প্রতিটা 3টা কালারের সমন্বয়ে গাড়িটি দেখতে এত সুন্দর।
দর্শক বন্ধু, এই গাড়িটি আমরা প্রায় তৈরি করে থাকি যে কোনো স্কুল প্রতিষ্ঠান বা অফিস আদালতের জন্য। আবার আমরা অন্যান্য গাড়ি এখানে তৈরি করে থাকি, কারণ আমাদের এই প্রতিষ্ঠানটি সুদীর্ঘ 6 বছর, সুদীর্ঘ 6 বছরের অভিজ্ঞতাতে আমরা কাজ করে থাকি। আমরা কোনো রকমের কোয়ালিটিতে ছাড় দিই না। দর্শক, আমরা প্রবাসী ভাইদেরকে, বিশেষ করে প্রবাসী ভাইদের বলবো, আপনারা বিদেশে আছেন, বিদেশে থেকে ভাবছেন যে দেশে গিয়ে কি করব। আসলে আপনাদের এরকম টেনশন করার কিছুই নেই। আপনারা আসুন, দেশে এসে আমরা ব্যবসার জন্য গাড়ি তৈরি করে দিই। আমাদের সঙ্গে এসে মালিকের সাথে আপনার কাস্টমাইজ করে আপনারা ব্যবসার গাড়ি তৈরি করে নিতে পারেন। ব্যবসার গাড়িগুলো আরো সুন্দর হয়। আবার আপনারা যদি মনে করেন যে আপনাদের কোনো আত্মীয় স্বজনকে একটা গাড়ি তৈরি করে দেবেন, ওদের টাকা পয়সা দিয়ে সাহায্য করছেন, এতে সে আরো দিনে দিনে পঙ্গু হয়ে যাচ্ছে, কারণ সে ইনকামের পথ দেখতে পাচ্ছে না। আপনার একটা গাড়ি কিনে দেন, সে নিজেই আপনার গাড়ি চালিয়ে তার সংসার চালাতে পারবে এবং সে এস্টাবলিশ হতে পারবে। দর্শক বিন্দু, আপনারা যদি আপনার বাবা মার জন্য একটি গাড়ি তৈরি করতে চান, যে একটু ছোট পরিসরে গাড়ি সুন্দর করে তৈরি করে বাবা মা যাতে বাজার হাট করতে পারে বা আত্মীয় স্বজন বাড়ি যেতে পারে, সে ধরনের গাড়িও আমরা তৈরি করে দিই। আপনারা এখানে আসুন। আমাদের ঠিকানা হলো রাজশাহী শহরের বেলপুকুর বাইপাস,
একদিনের জন্য বন্ধ থাকবে না।
রাজশাহী শহরের বেলপুকুর বাইপাস। এখানে এসেই যদি আপনারা আমাদেরকে ফোন দেন, তাহলে আমরা যে আপনাকে রিসিভ করে নেব, কারণ স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং ঠিকানা দেওয়া থাকবে। তাহলে আপনারা এখানে আসুন, এসে আমাদের এখানে থেকে দেখে শুনে আপনারা গাড়িগুলো তৈরি করে নেবেন, কারণ আপনাদের এখানে থাকার জন্য আমরা সুব্যবস্থা করে রেখেছি। দর্শক বন্ধু, আজকে আর বেশি দীর্ঘায়িত করছি না, আজকে এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য না কামনা করে আজকে এ পর্যন্ত।
লাগলে আমাকে বলে দিবেন, আমি দিয়ে দিব।
আসসালামু আলাইকুম।
লাগাইতে হবে আমি তাও বলে দেবো।